Good morning, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো অনেকটাই ভালো আছো। তো ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। তো আমি দরজাটা খুলে দিলাম, গেটটা খুলে দিলাম, চারিদিকে সবুজ সবুজ হয়ে গেছে, খুবই একটা সুন্দর লাগছে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, ভালো লাগবে।
এই দেখো মুড়ি, আর এই যে আগের দিন দীপাবলির মিষ্টি সবাইকে দেওয়া হয়েছিল, আর একটা আছে মনে হয়। আর এদিকে আমি খাবো চা, চা বসিয়েছি আমি, দেখো। বেশি থালা বাসন নেই, অল্প কটা থালা বাসন আছে, এই যে পরে ধুয়ে নেবো। অমিত আছে দোকানে, আসছে বললো, চলে গেছিলাম, এখন এলাম, এখন খাচ্ছি।
তো চা খেয়ে চলে এলাম রান্না করতে। অ্যাকচুয়ালি ব্লগ আমি ঠিক করে করতে পারছি না, আমার একটু ব্যস্ততার মধ্যে আছি, যেহেতু ছোটোবেলা, তারপরে দোকান একটু তাড়া আছে, তার জন্য। তো তিতো করলা আর আলু দিয়ে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে দেখো আমি গ্যাসের পরে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটু ভাজা টাইপের করব আর কি, তরকারিটা করব না, একটু ভাজা করব। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আর একটা দুটো ডিম ছিল, সেই ডিম দুটো দিয়ে একটু শুকনো শুকনো করে করব, ঠিক আছে? এটাই হচ্ছে দুপুরের মেনু। আর রাতে তো নেমন্তন্ন আছে আমাদের, ভান্ডারা হচ্ছে পাশে, তার জন্য তো আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এবার দেখো আমি হচ্ছে দিয়ে দিয়েছি এই যে ডিম, দুটো ডিম ছিল, সেই দুটো ডিমকে আমি ভালো করে ভেঙে এই তেলের পরে দিয়ে একটু পিস পিস করে নিচ্ছি, একদম মানে টুকরো টুকরো করবো না, একটু মিডিয়াম সাইজের করব, তাহলে একটু খেতে ভালো লাগে, ঠিক আছে? আর একদম ঝুড়ি ঝুড়ি করলে না ভালো লাগে না খেতে, সেটা ভাজা ভালো লাগে, তরকারিতে ভালো লাগে না। তো ব্লগটা একদম ছোট, অবশ্যই তোমরা দেখবে, যারা ভালোবাসো আমাকে তারা অবশ্যই দেখবে। তো দেখো আমি এই যে ঝিঙের তরকারিটাও প্রায় আমার হয়ে গেছে। আর ঝিঙে তো খুব তাড়াতাড়ি মানে গলে যায় আর কি, বেশি একটা মানে সময় লাগে না, আলুটা গললে ঝিঙেটা তো আগেই গলে যায়। তো দেখো ফাইনালি আমার হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো।
খাবার নিয়ে চলে এসেছে উচ্ছে ভাজা আর হচ্ছে ঝিঙে দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছিলাম। রাত্রিবেলা তো আজকে রান্না নেই, নেমন্তন্ন আছে। এটা হচ্ছে দুপুরের খাবার, আমি তো যে খাচ্ছে, আমি যে ভাত বেড়ে নিয়েছি, এটাই হবে দুপুরবেলার খাবার।
তো স্নান করে এতটা ব্যস্ত থাকি আমি, তখন আমার আর জামা কাপড় ধোয়ার সময় হয় না, না বাসন মাজার সময় হয়ে যায়। তাড়াতাড়ি স্নান করে আমি পুজোটা দিয়ে মানে খাওয়ার জন্য রেডি হয়ে যাই, খাবারটা খেয়ে দোকানে চলে যাই। তারপরে এসে একটুখানি মানে 5 মিনিটও মানে লেট যেতে পারি না, মানে শুতে পারি না। এই কাজ থাকে, মনের মধ্যে কাজ থাকে, আর মেয়েদেরকে মানে মাথার মধ্যে সবসময় ঘোরে যে কোন কাজটা কখন করব, মেয়েদের এই একটা প্রবলেম।
সংসার যবে থেকে সংসার শুরু হবে তবে থেকেই মেয়েদেরকে কম মনে হবে যে এই কাজটার পরে এই কাজটা করব, এই কাজটার পরে এই কাজটা করব। টার্গেট নিয়ে কাজ করতে হবে সবসময় আমাদেরকে, তাহলে হয়ে যাবে। তো দেখো আমি সেইভাবেই টার্গেট নিয়েই কাজটা করি যে এই কাজটার পরে এটাই করব, তার জন্য আমার তাড়াতাড়ি করে হয়ে যায় আর কি। তো ওদিকে আমি জামাগুলোও ধুয়ে নিলাম, তারপরে আবার অমিত এসে আমাকে কি একটা বললো, সেটার উত্তর দিচ্ছিলাম। তার বাসনগুলোও আমি ধুয়ে নিলাম। আর বাসনগুলো ধোয়ার পরে অন্য কাজটা করব আমি। তো দেখো জামা কাপড়গুলো ধোয়ার পরে আর কি করব, অমিত কি বলছিল সেটাই উত্তর দিচ্ছিলাম। মেন কথা পাশে হচ্ছে আমাদের ভান্ডারা পুজো চলছে, তো এখন লক্ষ্মী মাতা কালী মায়ের পুজো হচ্ছে, সন্ধ্যা লেগে গেছিলো, তার জন্য আমি ঘরেই মেলে দিলাম, আমি আর বাইরে নিলাম না, ঠিক আছে। তো ঘরেই মেলে দিলে ভালো হবে। তো তারপরে দেখো আমি একটু বেদানা ছাড়িয়েছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া হবে রাত্রিবেলায়। আর একদম রাত্রিবেলায় দেখো ভান্ডারা থেকে নিয়ে এসেছে, কটা ভাত ছিল আর নিয়ে এসেছে পুরি নিয়ে এসেছে আর সবজি নিয়ে এসেছিলো, আর সেটাই খাওয়া দাওয়া হবে আর কি। তো আমরা একই থালায় বসে পড়েছি। তো দেখো টোনাটুনি, তো একদম ছোট্ট ব্লগ। তো আমার সাথে অমিত একটু মজা করছিল, আমাকে দিতে গিয়ে ও নিজে নিজে খেয়ে নিল, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দুজনা এইভাবেই আমরা চলছি। দেখো ও মুখে নিতে গিয়ে আবার হচ্ছে আমাকে দিতে গিয়ে ও নিয়ে নেবে। দেখো কত দুষ্টুমি করে আমার সাথে। তো এইভাবেই স্বামী স্ত্রী মিলেমিশে থাকলে সংসারটাও সুন্দর হয়ে ওঠে। এইভাবেই সংসারে মিলেমিশে আর কি থাকতে হয়। তাহলে এইভাবে মিলেমিশে থাকলে সংসারটাও সুন্দর হয়ে উঠবে, তাই না? তো হাজার গরিব থাকলেও সংসারে সুখ থাকলে সেটাই সব থেকে বড় সুখ, তাই না? একবেলা কম খেয়ে থাকলেও সংসারে শান্তি চাই আর কি, সেটাই হচ্ছে আমাদের ব্যাপার। আর আমাদের গরিবের ভালোবাসা তো এটাই, তাই না? আমাদের তো হাজার হাজার টাকা পয়সা নেই যে আমরা সেই টাকা পয়সা দিয়ে সব কিছু পূরণ করব। আমাদের ইচ্ছাগুলোই, ছোটোখাটো ইচ্ছাগুলো স্বামী স্ত্রী দুজনে মিলেই পূরণ করতে হয়। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বলো। যদি ভালো লাগে like comment share করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আর একদম ভিডিওটা একদম খুবই ছোট, যদি ভালো লাগে like comment share করে দিও। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে রেখে যেও, অবশ্যই আমি দেখব কে কী কমেন্ট করেছো, অবশ্যই তোমাদের পাশে থাকবো আমি। আমাকে একটু সময় দাও, আমার সত্যি আমার একটু প্রবলেম হচ্ছে এই মুহূর্তে, আমার খুবই প্রবলেমে আছি আমি একটু, তার জন্য আমি কিছুই করতে পারছি না। তো যাই হোক, তো চলো।